গ্রাম বাংলার Eid মানে শুধুই উৎসব না, এটা স্মৃতির মতোই মিষ্টি আর অনুভবের মতোই গভীর। কারো জন্য বহু প্রতীক্ষার দিন, আবার কারো জন্য ফেলে আসা কিছুর অভাব বয়ে বেড়ানো ভালোবাসার গল্প। এই মানুষটি বছরের পর বছর কাটান দেশের বাহিরে, রোজগারের তাগিদে শহর বদলেছে, Eid কেটেছে একাকিত্বে। এবার বহুদিন পর ফিরেছেন দেশে, আর প্রিয়জনদের পাশে দাঁড়িয়ে নিজ হাতেই কাটছেন কোরবানির মাংস।
সবার সাথে একসাথে Eid করতেছি, এই যে গরুর গোশ কাটতেছি, এই সময়টা খুব সবচেয়ে বেশি ভালো লাগে। যখন আমরা প্রবাসে থাকি তখন তো আর এই মজার মুহূর্তগুলো তো আর ভালো লাগে না, দেখি না শুনি না। এখন দেশে আছি, এই কারণে মজার মুহূর্তগুলো ভালো লাগে, সবার সাথে একসাথে Eid করতেছি।
আমরা দেশে থাকলে এখন ফ্যামিলির সাথে কোরবানি দিতে পারি, ফ্যামিলির সাথে থাকতে পারি, কাজ কাম করতে পারি। এগুলো আবেগ মুহূর্ত, হাটে যেয়ে গরু দেখতে পারি। একসময় প্রবাস গেলে আমরা এগুলো অনেক মিস করব। এখন যেভাবে এগুলো করতেছি এগুলোকে অনেক মিস করবো। ফ্যামিলির সাথে কোরবানি দিতে পারবো না, আবার সৌভাগ্য হলে হয়তো দিতে পারবো, এটাই আর কি।
ঈদের সবচেয়ে সরল ব্যাখ্যা পাওয়া যায় ছোটদের মুখে। এই মেয়েটার কাছে Eid মানে কি?
আব্বু আম্মু টাকা দিছে, খেলনা কিনতে আসছি। মা বাসায় গরুর মাংস রাঁধছে, গরুর মাংস।
তার চোখে নেই দামি জামা বা চাহিদার জটিলতা, ছিল শুধু আম্মুর রান্না আর সন্তুষ্টির হাসি। gramer eid মানেই শিশুরা দৌড়ে যায় মেলায়, ঘুড়ি, খেলনা, বন্দুক, হাতে যতটুকু আছে তাতেই আনন্দ উপচে পড়ে। ওদের ঈদটা ঠিক ওদের মতোই নির্ভেজাল, রঙিন আর প্রাণ ভরা। আর এই উৎসবের ভিড়েও ছিল অনেকে যারা এবার কোরবানি করতে পারেননি। হয়তো সামর্থ্য ছিল না, হয়তো ছিল জীবনের অন্য দায়িত্ব, তবুও তারা ছিলেন পাশে। কখনো মাংস ভাগ করে দিচ্ছিলেন, আবার কখনো শিশুদের হাতে খাবার তুলে দিচ্ছিলেন হাসি মুখে। তাদের মুখে হয়তো জৌলুস ছিল না, কিন্তু ছিল একটি বড় মনের দীপ্তি। এটাই তো ঈদের আসল শিক্ষা, যা আছে তা ভাগ করে নেওয়া আর যার নেই তার পাশে দাঁড়ানো। শহরের ঈদে জলক থাকতে পারে, কিন্তু গ্রামের ঈদে থাকে হৃদয়ের টান, থাকে মায়ের রান্না, ভাইয়ের কাঁধে হাত, আর কিছু না পাওয়ার মাঝেও সবকিছু পেয়ে যাওয়ার শান্তি। এই Eid আমাদের শেখায়, Eid মানে শুধু উৎসব নয়, Eid মানে একজন আরেকজনের পাশে দাঁড়ানো।